ত্রিপুরা থেকে নাগাল্যান্ডে গিয়ে সতেরো দিন ধরে নিখোঁজ এক যুবক, এখনও পর্যন্ত এর কোনো ক্লু পাওয়া যায়নি। এই ঘটনায় গভীরভাবে উদ্বিগ্ন নিখোঁজ যুবকের পরিবার। দাবি উঠেছে রাজ্যের মুখ্যমন্ত্রী যেন বিষয়টি গুরুত্ব দিয়ে দেখেন। রাজধানীর অদূরে শ্রীনগর থানার অন্তর্গত মলয়নগর এলাকার প্রণব দাস সতেরো দিন পার হয়ে গেল, এখনও পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। সে একজন ইউটিউবার হিসেবে কাজ করত। নাগাল্যান্ডের কোহিমা জকুবিলিতে থেকে নিখোঁজ হয় প্রণব। একটি হোটেল থেকে তার বাড়ি থেকে নিয়ে যাওয়া ব্যাগটি উদ্ধার হয়।
মাননীয় মুখ্যমন্ত্রী এবং সংসদ শ্রী বিপ্লব কুমার দেব আর আমাদের আমাদের স্পিকার মাননীয় রামপ্রসাদ পাল, তাদের কাছে আমার বিনীত প্রার্থনা। আগেও আমি কইছিলাম আমার ছেলেটা হারিয়ে গেছে, আজকে তো চার তারিখ নিখোঁজ হয়েছে কুহিমা গিয়া, সেটা আজকে আজকে হয়ে আছে সতেরো আঠারো দিন, এখানে কোনো কিছু পাইলাম না। এখানে গেলাম, এখানে আমরা কুহিমা গেছি, এখান থেকে থানা থানার সময় একটু নষ্ট হয়েছে, তারপরে গেছি আমরা কুহিমা, কুহিমা গিয়া থানা গেছি, গেছি পরে তারপরে ওই জায়গায় একটা হোটেলে ছিল, একটা হোটেলে ছিল লেডি কলোনি সুলেমান হোমস্টে ছিল, এখানে গেছি, গিয়া দেখি এখানে তার জিনিসপত্র, কিছু কাপড়, জামা কাপড়, ব্যাগ, একটা ব্যাগ, ব্যাগগুলি পাওয়া গেছে। তারপরে এখানে হোটেলের মালিক বিলম্ব হয়ে আসা না দেখে সেটা হোটেলে তিন দিনের বুক করে রাখছিল, তিন দিনের তিন দিনের ভাড়াও অ্যাডভান্স দেওয়া দিছে। দুই দিন থেকে গেছে জুকো ভ্যালি আগের দিনে তিন তারিখ, তিন তারিখ এখানে ইম্ফল শহরের ভিতরে যা কিছু আছে এগুলি ঘুরছে, ঘুরে দেখছে। একটা ট্যাক্সি ড্রাইভারে পাওয়া গেছে, ট্যাক্সি ড্রাইভার তাই না ঘুরাই আনছে, আইনা আবার এখানে নামাই দিছে। তাই না পরের দিন জুকো ভ্যালি যাওয়ার কথা ছিল, তাই না আর তাই আর ফোন করছে না, তাই না আর কইতে পারে না। তারপরে এই এখানে হোটেলের মালিকের দুদিন আগে থানার একটা রিপোর্ট দিছে, এখানে আইসে না, ছেলেটা আইসে না করে সে প্রণব দাস আছিল, কোথায় গেল আপনারা খোঁজ করেন। থানার ছয় তারিখ তাই নিয়ে রিপোর্ট দিছে। তো আমরা যাওয়ানোর আগে এখানে আমরা গেছি, এখানে গিয়া হচ্ছি নয় তারিখ, নয় তারিখ নয় তারিখ এখানে গিয়ে পুচ্ছি। তো দশ তারিখ রাত্রে থানাত গেছি, তো তারা কইছে রিপোর্ট হইয়া রয়েছে, এখানে একটা মিসিং ডায়েরি দিয়ে গেছে হোটেল থেকে, সোনোমাল হোমস্টে থেকে। তো আমরা গিয়া সেটা পরের দিন আমরা নিয়ে সেটা একটা হোটেলে দিয়েছে। পরের দিন আবার থানাত আইসি, থানাত আইসি পরে ডায়েরি করছে। এরপরে এখান থেকে আমরা শুনছি যে এই জুকো ভ্যালি পার্কে জুকো ভ্যালি পার্কে গেছে, সেখানে সেখানে গিয়া দেখছি আমরা খাতার ভিতরে এই এর নামে প্রণব দাসের নামে এন্ট্রি আছে। তারপরে কিছু লোক যারা দূরে দূরে ট্রাভেলার আছে তারাও কয়েকজনে দেখছে এটার ভিতরে মাঝখানে জায়গা, তারপরে আর নাই, তারপরে আর দেখা হচ্ছে না। এখানে চেয়ারম্যান, থানা, তারপরে ইউথ কমিউনিশন, এখানে যত কিছু আছে তারা সবাই মিললে তিন দিন চার দিন আমরা খোঁজ করছি। এটার ভিতরে ড্রোন ক্যামেরা স্যামেরা লাগায় খোঁজ করেছি, যত চিপা চাপা আছে যেখানে মানুষ নামা সম্ভব না এখানে ড্রোন ক্যামেরা নামাইছে, নামায় সব সব চিপা চাপা সব খোঁজ করা গেছে, কিন্তু ওটার ভিতরে পাওয়া গেল না।
এ বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ও সাংসদ বিপ্লব কুমার দেবের দৃষ্টি আকর্ষণ করেছেন তার পরিবারের লোকেরা। ছেলেকে ফিরিয়ে আনার জন্য হাত জোড় করে আবেদন জানান বাবা নিরঞ্জন দাস। ছেলে কোথায় আছে, কি অবস্থায় আছে, কিছুই তারা জানতে পারছেন না। যতদিন গড়াচ্ছে ততই তাদের মধ্যে উৎকণ্ঠা বাড়ছে। এখন একমাত্র ভরসা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ও সাংসদ বিপ্লব কুমার দেব বিশেষভাবে উদ্যোগী হলেই ছেলেকে ফিরে পাওয়া সম্ভব।
এর বাইরের অঞ্চলের আশেপাশে অঞ্চলগুলি কোনখানে আছে একটু যদি তদন্ত করা হয় অতি সত্বর, না হলে তো আর ছেলেরা জিন্দা পাওয়া যায় যাওয়া খুবই অসম্ভব। আমরা মুর্দা মরা চাই না, আমি জীবিত চাই। মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই আমার আবেদন, দেশবাসীর ত্রিপুরার ছেলে যাতে ত্রিপুরা ঘুরাইতে পারে, ভারতের ছেলে ভারতের মধ্যে কি করে কি করে গায়েব হয়ে যায়। এখানে মণিপুরে তারা বলছে এখান থেকে কোনো কিছু কোনো কিছু এখানে মার্ডার হয় না, কোনো কোনো কিডন্যাপ হয় না, কিচ্ছু হয় না, তাহলে ছেলেটা গেল কোথায়? আশেপাশে আশেপাশে যেমন মণিপুর আছে, কাছে মণিপুর, এরপরে পার্শ্ববর্তী এলাকা ডিমাপুরের এদিকে ভিতরে ভিতরে কী কী গ্রাম আছে এগুলি একটু যদি তদন্ত না ফটাফট তদন্ত না করলে তো আর কি কি পাওয়া যাবে? আমরা তো আর কি করবো, আমরা কি পুলিশ ছাড়া প্রশাসন ছাড়া আমরা পাবলিক কী করবো? আমরা তো গেছি এখান থেকে, আমি গেছি আনন্দনগর, আমার বিকাশ দাস গেছে, আমরা দুইজন গিয়ে তো বহুত অনেক দিন থেকে খোঁজাখুঁজি করছি, যা কিছু পয়সা টয়সা আসছিল, পয়সাও বেশি নাই, তাই বিকাশ দাস তাই পঁচিশ হাজার টাকা তাই খরচ করছে, খরচ করে নিরাশ হয়ে আর কোনো কিছু না পাই আমরা আবার আয় পড়ছি আগরতলা।